নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো একটা কাঁচা আলু দিয়ে সন্ধ্যার চায়ের সঙ্গে এই জল বৃষ্টিতে একটা সুন্দর একটা ঝটপট বানানো একটা পকোড়ার রেসিপি নিয়ে। আপনারা অনেকে অনেক রকমভাবেই পকোড়া বানিয়ে খেয়েছেন, তবে এই বর্ষাকালে আর এই সন্ধ্যার ঝিরঝিরি বৃষ্টিতে জাস্ট এরকম একটা পকোড়া বানাতে কিন্তু খুবই 10 মিনিটের মধ্যেই বানানো হয়ে যায়। চায়ের জল বসিয়ে দিয়েই এই পকোড়াটা কিন্তু বানানো হয়ে যাবে। তার জন্য দেখে নিতে হবে পুরো রেসিপিটা আমি কিভাবে বানাই। তার জন্য এখানে আমি আমার পরিমাণ মতো এখানে একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে আগে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এইভাবে গ্রেটার দিয়ে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেটও করে নিতে পারেন বা বটি দিয়ে খুব সরু সরু করে কেটে নিতে পারেন। এবার হাতের চাপে আমি যে বাকি রসটা থাকে সেটা কিন্তু বার করে নিচ্ছি। এতে কিন্তু এক্সট্রা কোনো জল দেবো না, জল দিলে কিন্তু এর টেস্টটা ঠিক আসবে না আর ব্যালেন্সটাও ঠিক করতে পারবেন না। তার জন্য এইভাবেই আলুটাকে নিয়ে নিতে হবে জল ঝরিয়ে। আর এবার দেখুন এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও বেশ সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম ধনে পাতা, আর দিয়ে দিলাম আদা কুচি। এবার দিয়ে দেব রসুন কুচি আর স্বাদ মতো লঙ্কা কুচি। যার যা স্বাদ সেরকমভাবে লঙ্কা কুচিটা দিয়ে দেবেন, তবে একটু ঝাল ঝাল হলেই পকোড়াটা বেশ খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 2 চামচ, আর 2 চামচ দিয়ে দেবো চালের গুঁড়ি, আর 2 চামচ দিয়ে দেবো ময়দা। এই উপকরণ দেব, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর একটা সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেব এখানে কাশ্মীর লঙ্কা। সুন্দর একটা কালার আসবে তার জন্য আমি ব্যবহার করেছি, তবে এখানে আপনারা লাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু এরকম শুকনো অবস্থায় কিন্তু আমি মেখে নেব। আপনারা ভাববেন যে জল দিতে হবে, জল দিতে হবে না, যেহেতু লবণ দিয়ে আছে। আর এইভাবে হাতের চাপে মেখে নিলেই কিন্তু বেশ নরম হয়ে যাবে, আপনাদের পকোড়া করতে কিন্তু সুবিধা হবে। দেখুন এইভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। দেখুন মাখাটা কিন্তু একদম খুব সুন্দর হয়ে এসেছে, আর একটু কিন্তু আমি জল এখানে ব্যবহার করিনি, তাতেই দেখুন কত সুন্দর মাখা হয়েছে। এখানে একটু বেকিং সোডাও দিয়ে দিতে পারেন। এবার সব কিছু দিয়ে ভালো করে কিন্তু আমি এখানে 10 থেকে 15 মিনিট মতো এইভাবে মেখে নিয়েছি। যত ভালো করে ফাটিয়ে নেবেন ততই সুন্দর কিন্তু মুচমুচে বা নরম একটা পকোড়া বানানো হয়ে যাবে। ভালো করে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি এখানে পকোড়াগুলোকে বানিয়ে নেব। আর খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়, ঘরে কাঁচা আলু থাকলেই কিন্তু বানানো হয়ে যায়। এবার একটা গ্যাসটাকে অন করে দিলাম, আর একটা প্যান চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে আমি এখানে সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা একটু গরম হয়ে গেলেই কিন্তু পকোড়াগুলো দিয়ে দেব। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন, একে একে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর খুব একটা কিন্তু তেল এখানে গরম হয়নি, হালকা একটু তেলটা গরম হলেই কিন্তু পকোড়াগুলো দিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু সুন্দর কম আঁচে কিন্তু পকোড়াগুলোকে ভাজতে হবে। আর হাই ফ্লেমে দিয়ে দিলে কী হবে, পকোড়াগুলো খুব তাড়াতাড়ি গায়ে কালার চলে আসবে, ভিতরে কিন্তু সেইভাবে আলু কাঁচা থাকবে, পেঁয়াজটাও কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি একে একে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেব। খুব সহজ একটা রেসিপি, আপনারা যে কোনো দিনে এই পকোড়াটা বানিয়ে খেয়ে নিতে পারেন, ঝটপট বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি। কাঁচা আলু দিয়ে অনেক রকমই পকোড়া বানানো যায়, তবে আজকে আপনাদের এই পকোড়াটা রেসিপিটা শেয়ার করলাম। দেখুন, এক পিঠ লাল হয়ে গেছে, এবার হালকাভাবে কিন্তু আমি আর এক পিঠ উল্টে দেব। আপনারা ছাঁকা তেলেও কিন্তু ভেজে নিতে পারেন, তবে এইভাবে তেল দিয়েই কিন্তু ভাজলে বেশ ভালো লাগে। দেখুন, একে একে আমি উল্টে দিচ্ছি আর খুব সহজে কিন্তু এই পকোড়াটা দেখুন উল্টানোও যাচ্ছে। এরকম মিডিয়াম ফ্লেমেতে ভেজে নেবেন, তাহলে গিয়ে দেখবেন পারফেক্ট আপনারা ভেজে তুলে নিতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, সুন্দরভাবে বানানো হয়ে যায়। দেখুন, ভালোই কালার চলে এসেছে গায়ে। আবারও আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতো একটু লো ফ্লেমে ভেজে নেব, যাতে ভিতরটা কাঁচা না থাকে। যত সুন্দরভাবে ভাজবেন ততই কিন্তু টেস্টি হবে। গায়ের কালারটা দেখেছেন কতটা লোভনীয় হয়েছে এই পকোড়াটা। যেমনই দেখতে সুন্দর লোভনীয়, তেমনই কিন্তু খেতেও সুন্দর হয়েছিল। আপনারা ময়দা দিয়ে কোনোদিন বানিয়ে যদি না খেয়ে থাকেন, তবে এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন কত সহজে বানানো হয়ে গেল সন্ধ্যার একটা স্ন্যাক্স। এইভাবেই বানিয়ে নিন আর এই বর্ষাটাকে উপভোগ করুন এই পকোড়াটা দিয়ে। এবার একে একে আমি তুলে নেব এই ঝাঁঝরিটার সাহায্যে, যাতে এক্সট্রা তেল না উঠে আসে। খুব সহজ একটা রেসিপি, খুবই টেস্টি একটা রেসিপি। ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই পকোড়াটা বেশ খেয়ে মজা পাবে। দেখুন, আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। পকোড়াটা দেখেই লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছিল। তো ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি শেয়ার করার জন্য। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।